সুপ্রিয় দর্শক শ্রোতা, travel and journey YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা travel করি পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় travel করে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেই। সেই ভিডিওগুলো হয় একটা নির্দিষ্ট জায়গায় যদি ভিডিও করা হয় তাহলে অল্প একটু জায়গা ক্যামেরার ভিতরে আসে, কিন্তু চোখে যতটা দেখা যায় ততটা কিন্তু পাওয়া যায় না, ততটা আসে না। তাই আমার এই কৌশল, আমি চিন্তা করলাম যে একটি জনপদের নির্দিষ্ট অল্প কিছু দেখানোর চেয়ে আমি যদি এভাবে করি, অর্থাৎ আমার চলতি পথে যাবার পথে যদি আমি ভিডিও করতে করতে চাই, তাহলে আমার দর্শক শ্রোতা তারা একটি জনপদের অনেক বেশি কিছু দেখতে পাবে, অনেক কিছু জানতে পারবে তারা। আমি কোথা থেকে এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে ব্যাপার। এটা আমার দেশের ভিতরে নয়, এটা আমার দেশের বাহিরে একটা নির্দিষ্ট জনপদের কিছু অংশ আমি দেখাচ্ছি এখানে ভিডিওর মাধ্যমে। আমি এখন আছি ভারতে, ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে আছি। ব্যাঙ্গালোর থেকে আমি এখন যাচ্ছি চেন্নাইতে, তামিলনাড়ু। তামিলনাড়ু যে প্রদেশ, তার যে রাজধানী চেন্নাই, সেখানে যাচ্ছি। এই যাওয়ার পথে পথে যা কিছু দেখা যাচ্ছে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটি নির্দিষ্ট জনপদ যাওয়ার পথে পথে যত মার্কেট, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের মালা, আকাশে মেঘের ভেলা, এসব কিছু দেখুন। এই যে পাহাড়টা, দূরের পাহাড়টা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগে। আমার কাছে এগুলো ভালো লাগে বলেই আমি এগুলো তুলে আনার চেষ্টা করি। সময়কে ধরে রেখে, স্মৃতিকে মনে রেখে চলে যাওয়ার নামই হচ্ছে, সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে এই যে আমি যে কাজটা করতেছি, অর্থাৎ ছবি বা ভিডিও, এটা হচ্ছে সময়কে ধরে রেখে, স্মৃতিকে মনে রেখে এগিয়ে যাওয়া। অর্থাৎ আমি হয়তো একটা সময় থাকবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো থেকে যাবে। মানুষ চলে যায়, কিন্তু তার কার্যক্রম কি করে না না করে সবকিছু তার পাওয়া যায়। তার এই টাইপের যে ভিডিও বা ছবি, তার মাঝেই সবকিছু পাওয়া যায়।
তো এই জনপদের যে যা কিছু আছে, নগর বন্দর, হাট বাজার, মার্কেট, দোকানপাট, ঘর বাড়ি, গাছপালা, বাগান, সব কিছুই তুলে ধরা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে আমি চেন্নাইতে যাচ্ছি, সেই চেন্নাইতে যাওয়ার পথে সারি সারি এই নারিকেল গাছ, প্রচুর নারিকেল গাছ। আপনারা দেখবেন পুরো ভিডিওতেই যাওয়ার পথে পথে প্রচুর নারিকেল গাছ দেখা যায়। যেহেতু সমুদ্র থেকে এই অঞ্চলটা অনেকটা কাছাকাছি, তাই নারিকেল গাছের আধিক্যটাও এখানে অনেক বেশি। আর তার সাথে সাথে ওই যে অনেক জঙ্গল দেখা যায়, ঝোপঝাড় দেখা যায়। এই এত জঙ্গল বা গাছপালা কেন হয়েছে যে এখানে মেহগনি গাছ কিন্তু দেখা যায় না। মেহগনি গাছ সমস্ত কিছু নষ্ট করে দেয়। মেহগনি গাছের নিচে অন্য কোনো গাছ হতে দেয় না বা হয় না, এমনকি মেহগনি গাছও হয় না। যার কারণে মেহগনি গাছ যেখানে লাগানো হয় সেখানের মাটি একেবারেই ধুয়ে চলে যায়, কারণ তার নিচে ঘাসও হয় না। তো এখানে দেখুন আপনারা প্রচুর গাছ আছে, কিন্তু মেহগনি গাছ দেখা যায় না। কিন্তু ঘর বাড়ি, সেই যে পাহাড়টাকে আমি প্রথমেই তুলে ধরছিলাম, এখনো সেই পাহাড়ের কাছাকাছি আমরা আছি, এখনো তুলে ধরার চেষ্টা করতেছি। কিন্তু পাহাড় তো আছেই, পাহাড় মালার মতো তৈরি করা, একটার সাথে একটা, একটার সাথে একটা, এরকম পাহাড় আছে আমরা দেখতে পাচ্ছি। এবং পাহাড়ের সাথে দূর দিগন্তে আকাশটা নেমে গেছে, মনে হয় যেন পাহাড়ের সাথে পাহাড়ের সাথে হেলান দিয়ে আছে আকাশটা, যেটা কাজী নজরুল ইসলামের গানেও তিনি লিখে গিয়েছেন, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। অর্থাৎ দূর দূরান্ত থেকে মনে হয় যেন আকাশটা ওখানে নেমে গেছে, কারণ পৃথিবীটা গোল, তাই মনে হয় যেন পাহাড়টা ছুঁয়ে ফেলেছে আকাশ, দিগন্ত ছুঁয়ে ফেলেছে। এরকম করেই প্রকৃতি তৈরি, সৃষ্টিকর্তার যে সৃষ্টি, এরকম করেই দেখা যায়। আমি প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদেরকে অনুরোধ জানাবো, travel অ্যান্ড জার্নি আমার এই যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এটাকে আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি এখানে যেটা ধরার চেষ্টা করতেছি যে পাহাড়টা হচ্ছে, এই পাহাড়গুলো হচ্ছে রকের, অর্থাৎ পাথরের পাহাড়। সেই পাথরের পাহাড়ে আবার মাঝে মাঝে কিছু গাছ হয়েছে, কিছু বড় গাছ আছে যেগুলো পাথরের উপরে বা বিল্ডিং এর উপরে, গাছের উপরে হয় সেরকম।
আর বৃক্ষ সবুজ বৃক্ষরাজি, সবুজ বৃক্ষরাজি দেখা যাচ্ছে প্রচুর। খুব চমৎকার লাগতেছে, চমৎকার লাগতেছে ভিডিওটা আমার কাছে। তো আমি যেটা বলতেছিলাম যে আমার এই YouTube channel travel and journey, এইটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে ট্রাভেল অ্যান্ড জার্নি এই যে ফেসবুক পেজটা, এটাকেও আপনাদের ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমার ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, অনুরোধ রইল। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে আমার কাছে আরও উৎসাহ বোধ হয়, আরও ভিডিও তৈরি করতে আমি আরও উৎসাহ বোধ করি। কারণ এটা একটা, আমি অনেক আগে থেকেই বিদেশ ঘুরি, সেই দু হাজার সাল থেকেই আমি বিভিন্ন দেশে দেশে ঘুরি, কিন্তু তখন তো এরকম মোবাইল ছিল না, এতটা সুযোগ ছিল না, স্থির ক্যামেরা ছিল, ক্যামেরা দিয়ে ছবি তুলতাম। কিন্তু এখন তো মোবাইলে ক্যামেরা আসছে, রানিং ক্যামেরা আসছে। আগের দিনে এই যে রানিং ক্যামেরাগুলো ছিল, অর্থাৎ ভিডিও ক্যামেরা যেগুলো ছিল, এগুলো ছিল অনেক বড়, কাঁধের উপরে নিয়ে তারপরে চলা লাগতো, কাঁধের উপরে নিয়ে তারপর ভিডিও করা লাগতো, এরকম অনেক ভারী এবং অনেক বড় ছিল। কিন্তু সেইটাই এখন টেকনোলজি যেটা করেছে সেটা হচ্ছে অল্পের ভিতরে এখন একটা মোবাইলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে সেই ক্যামেরা, যার কারণে এখন অনেক কিছুই সহজ, অনেক কিছুই এখন ভিডিও করা যায়, দেখা যায়, জানা যায়, বোঝা যায়, সারা পৃথিবীকে তুলে আনা যায় এই একটি ক্যামেরার মাধ্যমে। আমরা এখন যেমন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে অনেক অজানা কিছু জানতে পারি, দেখতে পারি, অনেক আশ্চর্যজনক অনেক কিছু আছে যেগুলো আমরা দেখতে পারি, যেগুলো কোনোদিন চিন্তাও করি নাই বা শুনিও নাই, দেখিও নাই, সেরকম অনেক কিছুই আমরা দেখতে পারি শুধু এই মোবাইলের ক্যামেরা, এই মোবাইল, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, এদের বদৌলতে এগুলো হয়েছে। তাই আপনারা যারা ইউটিউবের সাথে আছেন, ফেসবুকের সাথে আছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো যে আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আছে এগুলোকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা এবং ফলো করবেন ফেসবুক পেজটা। এই আর একটা রক পাহাড়, মানে পাথরের পাহাড় আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু অনেক উঁচু, অনেক বড় পাহাড়। আমি জুম করে তারপর দেখাচ্ছি।
তো এই বৃক্ষরাজি, নীল আকাশ, সবুজের সমারোহ, নারিকেল গাছের একেবারে কি বলবো, শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, তারই পিছনে আছে পাহাড়ের মালা, বিশাল পাহাড়ের মালা দেখা যাচ্ছে একেবারে সারিবদ্ধভাবে। এই যে পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করার জন্য, পৃথিবীর ওজনকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা কত কিছু সৃষ্টি করেছে। কোথাও সমুদ্র দিয়েছে, তার বিপরীতে আবার পাহাড় দিয়েছে, পৃথিবীর ওজন নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্নভাবে। তো দেখুন যে কত সুন্দর লাগতেছে। প্রথমে এই রাস্তা, তারপরে গাছপালা, তারপরে গিয়ে পাহাড়, তার পিছনে গিয়ে আকাশ, সাদা মেঘের ভেলা। খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, তাই আমি ভিডিওটা করলাম। তাই আমার প্রিয় দর্শক শ্রোতাদের কাছে আবারও আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য এবং সাথে সাথে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করা, বেল সহ সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।